সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 30 জুলাই 2025 রোজ বুধবার। দর্শক, আমরা অবস্থান করতেছি জগদল বাজারে। এই জগদল বাজারে আজকে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হলো, আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকে মেসাজ মুন্না ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে মুন্না ট্রেডার্স কী রেটে বাদাম ক্রয় করলেন। তো দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বুধবারে, আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকে এখানে মুন্না ট্রেডার্স।
সেটা 4100 4200।
তো দর্শক, বাজারটা বলার আগে আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার থাকবে মেসাজ মুন্না ট্রেডার্স, আপনারা তাহলে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা যদি কেউ সরাসরি আসে তাহলে নিতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি এসে নিতে পারবেন, এবং কেউ যদি বলেন যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিব, আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর বর্তমান কিন্তু আপনার সর্বনিম্ন যে বাজার রয়েছে, বর্তমান কিন্তু অনেক কম বাজার, আপনার বাদামের যে অনেক কিন্তু কম বাজার। আর আপনারা যদি কেউ স্টোর করতে চান তাহলে কিন্তু আপনারা স্টোর করতে পারেন। কোয়ালিটি কিন্তু 100 100 বর্তমান, শুকনা ঝনঝনা এবং কোয়ালিটিও কিন্তু 100 100, আর ভালো মানের কিন্তু বাদামটা বর্তমান পাওয়া যায়।
বাদাম কিনবে, বাদামের অর্ডার লিবে আমার না।
তো দর্শক, আমার সামনে এখন যে বাদামটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ললি বাদাম। দর্শক, এটা হচ্ছে আপনার ললি বাদাম, একবারে ফ্রেশ দানা। এই যে দেখেন, একবারে ফ্রেশ দানা এবং কিন্তু ধুলামাটি তেমন একটা নাই, ফ্রেশ দানা।
মরিচের সব জায়গা না
এটা সর্বোচ্চ বাজার চলেছে আপনার 3250 থেকে 3300 টাকা পর্যন্ত আজকে কিন্তু কেনা হয়েছে। 3250 থেকে 3300 টাকা পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। এই যে দেখেন দর্শক, একবারে কিন্তু ফ্রেশ দানা, কিন্তু একবারে ফ্রেশ। এগুলো হচ্ছে আপনার ললি বাদাম। এগুলো কিন্তু আমরা দুই দানার যে ললি বাদামটা হচ্ছে, দুই দানার এগুলো ললি বাদাম। আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এগুলো হচ্ছে আপনার ললির মধ্যে, যেগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির যে বাদামগুলো রয়েছে, এগুলো হচ্ছে আপনার ললির মধ্যে মিডিয়াম কোয়ালিটি বাদাম। এই যে দেখেন দর্শক, এগুলো দেখেন আপনার ধুলামাটি আছে এবং কিন্তু আপনার দানা মিক্স আছে, আপনার দানা কিন্তু মিক্স আছে। এগুলো আপনার ধরেন 5% কিন্তু ফটকা থাকতে পারে এই বাদামগুলোতে। দেখেন দর্শক, এগুলো ধুলামাটি আছে এবং ময়লা টয়লা আছে আর কি। এই বাদামগুলো মিডিয়াম কোয়ালিটির যে ললি বাদাম, এগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির ললি বাদাম। তো এটা সর্বোচ্চ বাজার চলেছে আজকে আপনার 3050 থেকে 3100 টাকা পর্যন্ত মন। দর্শক, 3050 থেকে 3100 টাকা পর্যন্ত মন। আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন। বর্তমান কিন্তু বাজার অনেক কম আছে, কারণ স্টোর করার কিন্তু বর্তমান একবারে ভালো সময় আর কি।
ফ্যান সবাই মিলে একটা লিয়ে
বর্তমান কিন্তু দাম অনেক কম আছে, কারণ ভরপুর সিজন চলতেছে, বর্তমানে কিন্তু আমদানি বেশি, এই জন্য কিন্তু বাজারটা কম।
ন্যাংটা ফ্যান লাগা, ন্যাংটা বড়
আর কিছুদিন পর কিন্তু আমদানি কমে যাবে, তখন কিন্তু বাজারটা বাড়ে যাবে দর্শক। আর এই পাশে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এগুলো হচ্ছে আপনার বাড়ি 6 যে বাদামটা রয়েছে, অনেকে বোল্ডার বলে, বোল্ডার বাড়ি 6 বাদাম এগুলো আছে। দেখেন দর্শক, আপনার কিন্তু শুকনা ঝনঝনা আর কিন্তু কোয়ালিটি কিন্তু 100 100। এই যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কিন্তু একবারে আপনার ভালো দানা, এবারে দানা কিন্তু ফ্রেশ। এই যে দেখেন দর্শক, এগুলো হচ্ছে আপনার বাড়ি 6 বাদাম, যেটা হচ্ছে বাড়ি 6 যে বাদামটা রয়েছে, অনেকে বোল্ডার বাদাম বলে। তো এটা সর্বোচ্চ বাজার আজকে এখানে গেল 3300 থেকে 3350 টাকা, যেটা হচ্ছে ভালো কোয়ালিটি, 3300 থেকে 3350 টাকা এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে মেসাজ মুন্না ট্রেডার্স থেকে। আর যেগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, ওইগুলো আপনার বাজার গেছে 3150 থেকে 3200 টাকা পর্যন্ত, যেগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটি 3150 থেকে 3200 টাকা এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে, যেগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটি।
আমি কইনু কয়ে দিন তো বাড়িতে সবটা কিনিবেন, ললি কিনবেন 4-5টা, বেশি কিনবেন একটা কই দিন সমীর এখন
আর যেটা হাই কোয়ালিটি ওইটা আপনার 3300 থেকে 3350 টাকা এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে।
10 শ্বশুরের
এগুলো কিন্তু আপনার দানা দেখেন একবারে কিন্তু ফ্রেশ দানা, কিন্তু একবারে ফ্রেশ।
আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এগুলো হচ্ছে আপনার দেশি বাদাম। দর্শক, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার দেশি বাদাম, কিন্তু আপনার ধুলামাটি বেশি হয় একটু। দেশি যে বাদামগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার ধুলামাটি বেশি হয়, তবে দানা ভালো। এই বাদামের ভিতরে কিন্তু দানা আপনার 100 100। এগুলো আপনার লাল দানা এবং সাদা দানা দুই দানায় কিন্তু পাওয়া যায় এই জগদল বাজারে। লাল দানা এবং সাদা দানা আপনার দুই দানায় কিন্তু বাদামগুলোই পাবেন। আর দেশি বাদামগুলো হচ্ছে আপনার এক দানা দুই দানা, এক দানা দুই দানা এরকম করে এরকম কিন্তু মিক্স। এই বাদামগুলো একটু ছোটো ছোটো। তো এই দেশি বাদামগুলোর সর্বোচ্চ বাজার চলতেছে আপনার 2850 টাকা থেকে শুরু করে 2900 3000 পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়। 2850 থেকে 2900 3000 এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়। যেটা হচ্ছে ভালো কোয়ালিটি, ওটা আপনার 3000 পর্যন্ত কিন্তু ক্রয় করা হয়। আর যেগুলো মিডিয়াম কোয়ালিটি ওগুলো আপনার 2800 2850 এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়, যেগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি। তো দর্শক, আপনাদের মেসাজ মুন্না ট্রেডার্স থেকে আজকে সরাসরি জগদল বাজার থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা যদি কেউ বর্তমান বাজার যে রয়েছে, বর্তমান বাজারে আপনারা যদি কেউ নিতে চান, তাহলে কিন্তু আপনারা মেসাজ মুন্না ট্রেডার্সের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা 2-1 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই বাদামগুলো নিতে পারেন 1 টাকা কমিশনের মাধ্যমে। অথবা যদি আপনারা কেউ বলেন যে সরাসরি আসবেন, তাহলে কিন্তু আপনারা সরাসরি আসে কিন্তু মেসাজ মুন্না ট্রেডার্সের গুডাউনে কিন্তু কমিশন দিয়ে মনে আপনার 50 টাকা কমিশন দিয়ে আপনারা কিন্তু কিনে নিতে পারেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।